পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী acharyadev এর শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমি আলোচনা করব শ্রী শ্রী বড়মার পূর্ণ 31তম জন্মদিবস উপলক্ষে তার কয়েকটা ঐশী লীলা কাহিনী। এখানে তুলে ধরব তার সেই ঐশী লীলা, আশ্চর্য সব লীলা, অলৌকিক না দৈবী না পরমা প্রকৃতি মায়ের দয়ার কাহিনী, তা আমি বলতে পারবো না। তাই অজানা সুন্দর সুন্দর এই কাহিনীগুলি পুরো শুনুন, না শুনলে অনেক ঘটনা সবারই অজানা থেকে যাবে। কত ভক্ত নরনারীর কাছে তিনি পরমারাধ্যা বড় মা। আর্ত পীড়িত দিশাহারা লোক প্রতিনিয়ত তার কাছে আসে, তার চরণতলে আশ্রয় নিয়ে স্বস্তির নিঃশ্বাস নেয়। তারা মর্মে মর্মে উপলব্ধি করতে পেরেছেন শ্রী শ্রী বড়মা স্বয়ং কল্যাণদাত্রী জগদ্ধাত্রী নারায়ণী। তিনি সমস্যার সমাধান করেন, বিপদ থেকে ত্রাণ করেন, সহানুভূতির দ্বারা সান্ত্বনা প্রদান করেন। প্রকৃতপক্ষে তাঁর আশীর্বাদে কত পথহারা পথিক যে কত পথ পেয়েছেন, নিঃসন্তান নারী সুসন্তানের জননী হয়েছেন, তা বর্ণনা করে শেষ করা যাবে না। সেই রকমই একটি ভক্তিমতী মায়ের দিব্য কাহিনী এখানে উল্লেখ করছি। উক্ত মায়ের বাড়ি পশ্চিমবঙ্গের একটা ছোট্ট গ্রামে। অভাবের সংসার, কোনো মতে দুটো খেয়ে পরে জীবন ধারণ করছেন। একদিন আশ্রম অভিমুখী একজন ভক্তকে দেখে তিনি হাতে 10টি টাকা দিয়ে সবিনয়ে বললেন, আপনি তো আশ্রমে যাচ্ছেন, এইটি শ্রী শ্রী বড়মার শ্রীচরণে নিবেদিত প্রণামী, আপনি যদি দয়া করে এই প্রণামী ওনাকে দিয়ে দেন আমার হয়ে। উক্ত দাদা বললেন, কিসের প্রণামী বলে শ্রী শ্রী বড়মা জিজ্ঞাসা করলে কি বলবো? তখন মাটি একটি ঘটনা বিস্তারিত বললেন। ঘটনাটা হচ্ছে, ওই অঞ্চলে ধানে পোকা লেগে সমস্ত ধান নষ্ট হয়ে গেছিল। তা দেখে ওই মা শ্রী শ্রী বড়মার চরণে আকুল প্রার্থনা জানিয়েছিলেন যে, এ মা লক্ষ্মী, আমার অভাবের সংসার, কোনো রকমে ছেলে মেয়ে দুটিকে নিয়ে খেয়ে পরে বেঁচে আছি, আমার অল্প মাত্র ধান হয়, ধান ছাড়া আমার আর খাওয়ার কিছুই নেই, ওই ধান ফলিয়ে আমাদের দুটি পেটে জুটে, তাই মা দয়া করে তুমি এই আমাকে রক্ষা করো, আমার এই ধান রক্ষা করো, পোকা সব খেয়ে ফেলছে। তখন তিনি মায়ের কাছে আকুলভাবে প্রার্থনা করলেন, মা আমার এই ফসল তুমি রক্ষা করো মা, আমি কি করব মা, তুমি সাক্ষাৎ লক্ষ্মী। তো এই অভাগিনী মা কথা শ্রী শ্রী বড়মা সেদিন রক্ষা করেছিলেন। কারণ সেই সময় সমস্ত লোকের ফসল নষ্ট হয়ে গেলেও আমার ফসল নষ্ট হয়নি, বরং আমার ফসল ভালো হয়েছিল। তাই শ্রী শ্রী বড়মার চরণে আমার এই প্রণামী আপনি দিয়ে দেবেন।
এই কথা শুনে ওই দাদাটি খুবই বিস্মিত হয়েছিল। উক্ত দাদা গিয়ে শ্রী শ্রী বড়মার শ্রীচরণে প্রণামী অর্ঘ্য নিবেদন করেছিলেন এবং সমস্ত ঘটনাও বলেছিলেন। তাতে বড়মা খুব খুশিও হয়েছিলেন। ইনি আমাদের বড়মা, মা লক্ষ্মী, বিশ্বজননী, আশ্রিতের বরাভয়দাত্রী মা। আবার একবার একজন ভক্ত রবীন রায়, তার একটি ঘটনা এখানে উল্লেখ করছি। 1950 সাল এপ্রিলের উৎসবে এসে পরম দয়ালের নির্দেশে তিনি deoghar এ থেকে গিয়েছিলেন। প্রভাতদার কাছে তিনি থাকতেন এবং খাওয়া দাওয়া করতেন। একদিন রাত্রে প্রভাতদার স্ত্রী খেতে বসে জিজ্ঞেস করলেন যে, আপনি বড়মার কাছে কিছু বলেছেন নাকি? রবীন্দা আশ্চর্য হয়ে বললেন, আজ্ঞে না, আমি তো কিছু বলিনি। তখন তিনি জানতে চাইলেন যে কেন আপনি একথা বলছেন কেন? উত্তরে লক্ষ্মীদি অর্থাৎ প্রভাতদার স্ত্রী তিনি বলছেন, না তেমন কিছু নয়, আজ বিকালে যখন বড় মাকে প্রণাম করতে গিয়েছিলাম তখন বড় মা আমাকে জিজ্ঞাসা করেছিলেন, আসামের রবিন তোদের বাসায় খায়? আমি বললাম হ্যাঁ। বড় মা আমাকে বললেন, ওকে ঝাল কম দিবি, ঝাল তরকারিতে ঝাল দিবি না, মশলা দিবি না, ও তো পেটের রোগী। তাই ভাবছি আপনি হয়তো বড়মার কাছে খাওয়া দাওয়া কোনো অসুবিধা নিয়ে হয়তো বলেছেন, আপনাকে তাই জিজ্ঞেস করলাম। তখন লক্ষ্মীদি কথা শুনে সেই রবীন্দা তো অবাক হয়ে গেলেন যে বড়মার কাছে কিছু বলা তো দূরের কথা, তিনি কোনো দিন বড়মার সঙ্গে কথাই বলেননি এবং বড়মা যে তাকে চেনেন এ কথাটাও তিনি জানেন না। কী করে চিনলেন, কী করে জানলেন তার এই রকম সুবিধা অসুবিধার কথা, তিনি তো শুনে অবাক হয়ে গেলেন। তখন লক্ষ্মীদি বলছেন, আপনি বিস্ময়বোধ করলেন, আপনারা তো বড়মাকে জানেন না, বড়মা আশ্রমের প্রতিটি বাড়ির প্রতিটি মানুষের খোঁজ খবর সব রাখেন, সবার সুবিধা অসুবিধা তিনি সব খোঁজ খবর রাখেন, কারুর অসুবিধা হলে যা ব্যবস্থা নেওয়ার তিনি তাই করেন। তখন তিনি অবাক হয়ে গিয়েছিলেন সেই রবীন্দা, আর ভেবেছিলেন দয়ালের সমবিপরীত সত্তা বড়মা, সত্যিই তিনি সমবিপরীত সত্তা, আমাদের উপর সত্যিই তাঁর যে দয়ার অবধি নেই। হ্যাঁ, বড়মার দয়ার অবধি নেই, কারণ তিনি যে স্বয়ং নারায়ণী। যখনই নারায়ণ অসীম অনন্ত পুরুষ সসীম রূপে মর্তে অবতরণ করেন, তখন তাকে অনুসরণ করে জগতের কল্যাণে নেমে আসেন সেই বিশ্ব কল্যাণী, তাঁরই লীলা সঙ্গিনী হয়ে। তিনি তাঁর অসীম দরদ ও স্নেহের ভাণ্ডার থেকে সবাইকে স্নেহ মমতা দিয়ে রক্ষা করেন সর্বসময়। আবার একবার হেমকবি শ্রী শ্রী ঠাকুরের চরণাশ্রিত ছিল। তার খুব পেটের রোগ, পাতলা পায়খানা হয় তার, কিছু খাবার তার কোনো জোটই নেই, তিনি যা খেতেন তাতেই পায়খানা হতো।
তো তিনি স্থির করলেন যে শ্রী শ্রী বড়মা তো স্বয়ং নারায়ণী, তার হাতে পাক করা প্রসাদ খেলে তিনি ভালো হয়ে যাবেন। তিনি জননীর কাছে এই প্রার্থনা করলেন এবং আবদারও করলেন বটে, মাগো প্রসাদ পেতে চাই। অবশেষে শ্রী শ্রী ঠাকুরও শুনেছে হেমকবির বাসনা। শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে শ্রী শ্রী বড়মা তাকে বসিয়ে আহার করালেন। বেশ তৃপ্তি ভরে আহার করলেন, পেট পুড়ে খেলেন রকমারি খাবার, ঘি ভাত থেকে, ছানার পোলাও থেকে, ছোলার ডাল থেকে কিছুই বাদ পড়েনি। কিন্তু কি আশ্চর্য, কোথায় পাতলা পায়খানা সব যেন নিমেষে সেরে গেল। দীর্ঘদিনের চিকিৎসায় যার সুরাহা হয়নি, পলকে গুরুপাক আহারেও তিনি সেই পেটের অসুখ থেকে সেরে গিয়েছিলেন। কে যেন কেমন করে যেন অলৌকিকভাবে তার পেটের অসুখ সেরে গেছিল। সারার কারণ আছে, এ যে স্বয়ং বিশ্বেশ্বরী স্নেহময়ী মায়ের কোমল শ্রীহস্ত স্পর্শিত প্রসাদ। আবার একবার শ্রী শ্রী ঠাকুর এসেছেন স্নান করে, ভোগে বসবেন। বললেন, কই বড় বউ, আজ পোলাও খাওয়াও। বড় মা বললেন, হাঁ গো দিচ্ছি, বসো। কেমন করে যে সুবাসিত পোলাওয়ের থালা এনে স্বামীকে নিবেদন করলেন শ্রী শ্রী বড়মা, কেউ সেটা ভাবতে পারলেন না। কি করে তিনি জানলেন ঠাকুর পোলাও খাবেন, এবং কিছুই প্রস্তুত ছিল না, অথচ কি করে নিমেষের মধ্যে প্রস্তুত করে এনে দিলেন, তাও কারুর বোধগম্যের মধ্যে আসলো না। বিশ্বের ভাণ্ডার যার হাতে, তার কাছে কি কোনো জানি না পারি না ঘরে নাই এসবের স্থান হয়? তিনি এসব বলেন না। ভুবন পাবন দয়ালের সেদিন কি তৃপ্তি ভরা ভুবন ভরা দিব্য হাসি হেসেছিলেন তিনি। সেদিন অবাক হয়ে তিনিও ভাবতে পারেননি যে তিনি যা খেতে চেয়েছেন তা বড় মা সঙ্গে সঙ্গে এনে দিবেন। শ্রী শ্রী ঠাকুর সেই জন্য শ্রীমুখ নিঃসৃত বাণী থেকে বলছেন, বড় বউ সুস্থ থাকলে আমিও সুস্থ থাকি। নিভৃতে কোনো দিন বা উঁকি মেরে জিজ্ঞেস করেছেন, তোমার শরীর কেমন বড় বউ? অমনি ত্রস্ত বড় মার উত্তর, তুমি কেমন? তোমার ভালো থাকা নিয়েই তো আমার ভালো থাকা। এমনি আমাদের বড় মা যেন একই বৃন্তে দুটি কুসুম। সভ্যতার মহাসংকটে এমনতর নারী চরিত্রের জ্বলন্ত উজ্জ্বল প্রাণবন্ত উদাহরণ হয়ে নেমে না এলে সার্থক মাতৃরূপে দৃষ্টান্ত কি আর থাকত? তাদের অপার্থিব ঐশী প্রেম লীলা দর্শনে বৃত্তিক্লিষ্ট মানুষ বাঁচার রসদ পেল। হতাশারা সাহারাতে নেমে এলো অমৃতের ঝর্ণা। রসঘন প্রেমঘন মূরতি শ্রী শ্রী ঠাকুরের লীলা সহচরী শ্রী শ্রী বড়মা স্নেহময়ী প্রেমময়ী রূপে চিরভাস্বর।
মা যে আমার বরাভয়দায়িনী, বিশ্বস্বরূপিণী। কত ব্যথাতুরা, সন্তানহীনা, স্বামীহারা, রোগ শোকগ্রস্ত, কত ক্ষুধার্ত মায়ের চরণে ঠাঁই পেয়ে শান্তি লাভ করেছে, তা বলে কখনো শেষ করা যাবে না। মায়ের শুভ জন্মদিনে মায়ের এই সুন্দর সুন্দর গল্পগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা সবাই শুনবেন এবং সবাই ভালো থাকবেন। সবাইকে আমার joyguru জানাই।